আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ওয়া বিহি ক্বালা হাদাসানা ইসমাঈল ইবনে আব্দুল্লাহ ক্বালা হাদাসানি মালিকুন আন আবি জিনাদি আবি জানাদি আনিল আরাজ আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহ ক্বাল লাইসাল মিসকিনু আল্লাযী ইয়াতুফু আলান নাসি তারুদ্দুহু আল-লুকমাতু ওয়াল-লুকমাতান ওয়াত-তামারাতু ওয়াত-তামারাতান ওয়ালাকিন্নাল মিসকিনু আল্লাযী লা ইয়াজিদু গিনান ইউগনিহি আল্লাযী লা ইয়াজিদু গিনান ইউগনিহি ওয়া লা ইউফতানু বিহি ফায়ুতাসাদ্দাকু আলাইহি ওয়া লা ইয়াকুমু ফায়াসআলু ফায়াসআলা আন-নাস ইলা আখিরিল হাদিস। সম্মানিত দর্শক মণ্ডলী, মোবারকবাদ জানাই আপনাদেরকে হাদিসের এই মাহফিলে। এই কিতাবুজ যাকাতের থেকে এই অংশ আমরা শুনছি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূলের সংজ্ঞায় নবী পাকের ব্যাখ্যা অনুপাতে মিসকিন কাদেরকে, প্রকৃত মিসকিন কাদেরকে বলে। তো ইমাম বুখারী হুজুরের ওস্তাদ ইসমাইল ইবনে আব্দুল্লাহ, তার ওস্তাদ ইমাম মালিক, তার ওস্তাদ আবু জানাদ আবু জেনাদ আবু জানাদ আনিল, তার ওস্তাদ হযরত আরাজ, তার ওস্তাদ হযরত আবু হুরায়রা, বিখ্যাত সনদ এটা। হযরত আবু হুরায়রা বলেন, আন্না রাসূলুল্লাহ কল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবাগণকে জানিয়েছিলেন যে মিসকিন বলতে আর্থিকভাবে দুর্বল, আর্থিকভাবে দুর্বল, শুধু কেবল আর্থিকভাবে দুর্বল এই ব্যক্তি নয়, এই পুরুষ বা মহিলা, আল্লাযী ইয়াতুফু আলান নাস, মানুষদের দ্বারে দ্বারে যারা যেতে পারে, তারুদ্দুহা লোকমাতুয়া লোকমাতানে, এক লোকমা বা দুই লোকমা খাদ্যের জন্য লোকেরা যাকে তাড়িয়ে দেয়, ফিরিয়ে দেয়, আর এক দরজায় যায়, এই ব্যক্তি শুধু কেবল মিসকিন নয়, একটা খেজুর দুইটা খেজুরের জন্য বিভিন্ন লোকের কাছে সওয়াল করতে পারে, যেতে পারে এবং নিজের খাদ্য সংগ্রহ করতে পারে, এই ধরনের বারো জায়গায় গিয়ে। তো শুধু এই যারা সাহায্য প্রার্থী হতে পারে এরাই শুধু কেবল মিসকিন নয়। তো আল্লাহ নবীর নজরে তাইলে মিসকিন আরও তো আছে, বোঝা গেল। তারা কারা? রসুল্লাহ বলছেন ওয়ালাকিন্নাল মিসকিনু, কিন্তু মিসকিনে কামেল হলো ওই সমস্ত লোক আল্লাজি লা ইয়াজিদু গিনান ইউগনিহি, তার প্রয়োজন পূরণ হওয়ার মতো খাদ্য সামগ্রী, আর্থিক সচ্ছলতা তার আসলে নাই, আর্থিক সক্ষমতা হ্যাঁ যা যে তার নাগালে পায় না, তার কাছে নাই, ইউগনিহি তার প্রয়োজন পূরণ হওয়ার মতো, কিন্তু সে ওইভাবে মানুষজনের সামনে দাঁড়িয়ে হাত পাততে পারে না, বিভিন্ন লোকের বাড়িতে সাহায্য গ্রহণের ঝোলা নিয়ে যেতে পারে না। ওয়ালাই উফতানু বিহি, লোকেরা তার প্রকৃত আর্থিক দুর্বলতার অবস্থাটা সম্পর্কে বুঝে উঠতে পারে না, কারণ সে কাউকে জানবার মতন একটা ভঙ্গি গ্রহণ করে নাই।
তাহলে যদি জানতে পারতো লোকেরা ফাই উথাসাদ্দাকু ফাই উথাসাদ্দাকা আলাইহি, তাহলে তো লোকেরা তাকে সদকা দিতে পারতো, কিন্তু সে তো জানাই নাই কাউকে, অথচ আর্থিক দিক দিয়ে দুর্বল। ওয়ালা ইয়াকুমু, সে সাহায্য প্রার্থীদের কাতারে সে দাঁড়ায় না, বিভিন্ন স্থানে যায় না। ফয়াস আলান নাস, তাহলে দাঁড়াই মানুষদের কাছে সোয়াল করলে, ভিক্ষা করলে দশজনকে যেমন লোকেরা দেয় তাকেও তো দিত, কিন্তু সে আর্থিক দিক দিয়ে দুর্বল, কিন্তু সে কোনোভাবে নিজের আর্থিক দুর্বলতার কথাটা প্রচার করে না, প্রকাশ হতে দেয় না। আল্লাহ নবী বললেন যে এরা তো অবশ্যই ভিক্ষুক, যারা এক লোকমা খাদ্যের জন্য, দুই লোকমা খাদ্যের জন্য, একটা খেজুর সংগ্রহের জন্য, দুইটা খেজুর সংগ্রহের জন্য বিভিন্ন লোকের কাছে যায়। হে মুসলমানরা, তোমরা এদেরকেই শুধু কেবল মিসকিন ভেবো না, এরা তো অবশ্যই মিসকিন আছে, কিন্তু আর এক শ্রেণী আছে তারাও কিন্তু মিসকিন, তোমাদেরকে বুঝিয়ে নিয়ে তাদের কাছে আর্থিক সাহায্যটা পৌঁছাতে হবে, রসুলুল্লাহ তাই বললেন। তো এর দ্বারা বোঝা গেল যে অভাব থাকা সত্ত্বেও দশজনের কাছে না যাওয়া এবং আর্থিক দুর্বলতাটাকে একটু গোপন করে রাখবার চেষ্টা করা, সেটাও একটা প্রশংসনীয় একটা বিষয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন অন্য লোকদেরকে যে তাদেরকে বুঝে নিয়ে তাদের কাছে জাকাতের টাকাটা, দানের টাকাটা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তোমাদেরকে মনোযোগী হতে হবে, এই ক্ষেত্রে জ্ঞান বুদ্ধি খাটাতে হবে। এই সম্পর্কে ছোট্ট আর একখানা হাদিস আছে, আমরা এই অনুষ্ঠানের মধ্যে আমরা সেটাও আমরা আপনাদের জন্য পড়িয়ে দিচ্ছি। ওয়াবিহি ক্বালা জানা ওমর ইবনে হাফস ইবনে গিয়াস, হযরত ওমর ইমাম বুখারী হুজুরের উস্তাদ ওমর, তার বাপ হলো হাফস ইবনে গিয়াস, উনি শিক্ষক। ক্বালা হাদাসানা আবি, তিনি বলছেন, ওমর বলছেন যে আমার বাপ হাফস ইবনে গিয়াস আমার কাছে হাদিস খান বর্ণনা করেছেন। ক্বালা হাদাসানা আল আমাশ, ওনার শিক্ষক সুলাইমান আল আমাশ। ক্বালা হযরত সুলাইমান আল আমাশ বলেন হাদাসানা আবু সালেহ, আবু সালেহ, আবু সালেহের তিনটা নাম, এক তো হলো আবু সালেহ কুনিয়াত, আর একটা হলো জাকওয়ান, আর একটা হলো উনি ঘি এবং তেলের ব্যবসা করতেন, সেই জন্য ওনার বলে সাম্মান, সাম্মান। তাহলে আবু সালেহ, জাকওয়ান, সাম্মান, এই তিন নাম হলেও ব্যক্তি এক। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বর্ণনা করেছেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে শুনে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ বলেছেন, লা ইয়াখুযা আহাদুকুম হাবলাহু সুম্মা ইয়াগদু, তোমাদের মধ্যে কোনো একজন দৈহিকভাবে সক্ষম পুরুষ বা মহিলা, তোমাদের মধ্যে কোনো একজন দৈহিকভাবে সক্ষম পুরুষ বা মহিলা যদি দড়ি এবং এ ধরনের কুড়াল, দড়ি, দড়ি মানে কাঠ, শুকনো কাঠ বেঁধে আনবার জন্য দড়ি, দড়ি রশি আর কুড়াল কাটবার জন্য তো অনেক সময় কাটতে হয়, কুড়াল আর এই দড়ি রশি নিয়ে সময় একদু তারপর সকালে বের হলো জাগতিক কাজ করবার জন্য সকালে বের হতে হয়, সকালে বের হলো। আর এখানে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটু হালকা একটু সন্দেহ হওয়াতে উনি বলে ও আহসিবুহু, আমি ধারণা করছি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাও বলেছিলেন। কি কথাটা বলেছিলেন? সুম্মা ইয়াগদু ইলাল জাবাল, অতবার যত পাহাড়ে পর্বতের টিলাগুলির উপরে অনেক সময় গাছ মরে শুকিয়ে থাকে না, সেই সমস্ত জায়গায় গিয়ে গাছগুলা তো কুড়াল দিয়ে কেটে, দাও দিয়ে কেটে, বোঝায় দড়ি দিয়ে বেঁধে বাজারে আনতে হয় বিক্রি করতে। ফাইয়া ততে বা শুকনো কাঠগুলো কেটে আনতে পারে, ফাইয়া বি আওয়াতর বিক্রি করতে পারে বাজারে এনে, তারপরে যে অর্থ পাবে ফাইয়া কোলা সেখান থেকে খাদ্য কিনে খেতে পারে, ওয়া তাসাদ্দাকা এবং দানও করতে পারে। তাই এই ধরনের নিজে যদি খাবার সংগ্রহ করে আর যদি দানও করে, খায়রুন লাহু মিন আন ইয়াসআলান নাস, মানুষের কাছে হ্যাঁ ভিক্ষা করে সাহায্য নিয়ে তারপরে খাদ্য খাওয়ার তুলনায় এইভাবে কাঠ সংগ্রহ করে, এটা দৃষ্টান্ত। এই কাঠ সংগ্রহ করা বলতে একটা কুলি বা মজুরের কাজ বা অন্য কোনো ধরনের কৃষিকাজেও সহায়তা করা যেতে পারে, কলকারখানায়ও সহায়তা করা যেতে পারে, যে কোনো একটা কাজ যেটা করবার যোগ্যতা তার আছে, তাহলে এই সমস্ত কাজগুলো করে হলেও অর্থ সংগ্রহ করে সংসার পরিচালনা করা এইটাই উত্তম। আর মানুষদের কাছে ভিক্ষা করে তারপরে নিজের ভরণ পোষণ চালানো এটা খুব দোষের। তাহলে এই প্রত্যেকটা হাদিসে আল্লাহ নবী উৎসাহ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, অনুপ্রেরণা যোগাচ্ছেন যাতে করে প্রত্যেকেই আল্লাহর দেওয়া যোগ্যতা অনুপাতে অর্থ উপার্জন করে এবং অলস হয়ে বসে থেকে দশজনের সাহায্যের উপর নির্ভরশীল না হয়। আলহামদুলিল্লাহ, এই হাদিসখানা আমরা সকলে সুন্দরভাবে আমরা জানলাম। এর মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে বুঝতে পেরেছি যে আসলে ভিক্ষা করা, যাচনা করা, দশজনের সাহায্যের উপর নির্ভরশীল হয়ে থাকা এটা খুবই ইসলামের দৃষ্টিতে একটা দোষের কাজ। কিন্তু যার দৈহিকভাবে কাজ করবার মতো কোনো ক্ষমতাই নাই, মনে করে নিন আপনি বয়স্ক একজন ব্যক্তি এবং অন্ধ এবং সত্তর আশি বছর বয়সের একজন বুড়ি মহিলা, তারপরে আবার লোলা পঙ্গু, হাত পায়ের ক্ষমতা নাই, এখন তাকে কি করে তাকে কি করে আমরা বলতে পারি যে তুমি কাজ করে তারপর খাদ খাদ্য সংগ্রহ? নিজেদের একটা কাণ্ডজ্ঞান তো থাকতে হবে, এই কথা আমরা বলতেই পারি না। এই ধরনের ক্ষেত্রে তো নিশ্চয়ই যারা তৌফিকবান, সরকার হোক বেসরকারি পর্যায়ে কোম্পানি, সকলে মিলে তার কাছে হ্যাঁ সাহায্য পৌঁছে দিতে হবে, অনুরূপভাবে আশ্রয় শিবির খুলতে হবে এবং তাদের যে কয়দিন জগতে থাকে তাদের তিন বেলা একটু আহার, খাদ্য এবং কাপড়ের ব্যবস্থা করতে হবে। তাদেরকে কি করে বলা যেতে পারে যে অর্থ সংগ্রহ করা? আরে দৈহিকভাবে যে সক্ষম তাকে না বলা যায় যে একটা পেশা গ্রহণ করো, কষ্ট করো, সংগ্রহ করো, অর্থ উপার্জন করো। মনে করেন কেউ যদি সাহায্য গ্রহণ না করে তাহলে জাকাত দিব কার কাছে, দান করব কাকে, মান্যতের টাকাটা দিব কার কাছে? তাহলে নিশ্চয়ই প্রকৃত পক্ষে সন্ধান করে যদি দেখা যায় যে প্রকৃত পঙ্গু এবং তাহলে আলহামদুলিল্লাহ তারা ভিক্ষা করবে, ধন্যবাদ এটা।
তা আমাদের ইসলামের একজন স্কলার বলেছিলেন, মসজিদের মধ্যে নামাজ পড়ি আমরা, তো সে মসজিদ যদি আমাদের কাছে সম্মানীয় হয়ে থাকে, কারণ এখানে আমরা একটা ফরজ ইবাদত বাস্তবায়ন করতে পারছি, তাহলে এ সমস্ত প্রকৃতপক্ষে অভ্যাসে নয়, স্বভাবে নয়, একেবারে পঙ্গু, একেবারে দুই হাতের ক্ষমতা নাই, পায়ের ক্ষমতা নাই, কিন্তু সময় অতিবাহিত হলেই পাঁচ দশ ঘন্টা সময় গেলেই পেটের মধ্যে তার ক্ষুধা তো লাগে, দুর্বলতা তো বোধ হয়, তাহলে তাকে তো নিশ্চয় দশজনের সাহায্য গ্রহণ করতেই হবে। আর ইসলামে সে সম্পর্কে নির্দেশও দেওয়া আছে। জাতীয় সংস্থা যেটা সরকার, তাকেও রসুলুল্লাহ এবং আল্লাহ বিধান দিয়েছেন যে হ্যাঁ এ তোমার এটা একটা ডিউটি যে এদের কাছে খাদ্য পৌঁছাও, এদের কাছে খাদ্য পৌঁছাও। আর সাধারণত বেসরকারি কোম্পানি যারা, তারাও এই ধরনের দিতে পারে, মাসে বিশ জনের দায়িত্ব তারা নিতে পারে। তো শত শত কোটি টাকা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন। এখন এই সমস্ত জায়গায় যদি ভূমিকা পালন না করে, এতিমদের জন্য যদি ভূমিকা পালন না করে, তাহলে কি করলো? অন্যান্য দেশে এই ধরনের আছে। সরকারকে বলে যে আপনি এখানে একশো জন এতিম ছেলে, এখানে একশো জন এতিম মেয়েদের থাকবার ব্যবস্থা করুন, আপনি সেখানে সত্তর জনের পরিশোধ করুন সমাজ কল্যাণের থেকে, আর আমরা এখানে কি করি, আমরা বেসরকারিভাবে এক একজন, দুজন, চারজন, পাঁচজন করে দায়িত্ব নিয়ে সুন্দরভাবে তাদের গড়ে তুলি। আর যাদের কাজ করবার মোটেও ক্ষমতা নাই, তাদের তো যে কয়দিন তাদের মৃত্যু না আসে, তাদের চিকিৎসা সহ কাপড় চোপড় সহ খাদ্য সামগ্রী তো তাদের দিতে হবে। শুধু বললেই তো হবে না যে কাসরাত সোয়াল, বেশি বেশি পরিমাণে এই যে ভিক্ষা করা এবং অভ্যাসে পরিণত করে নেওয়া, এটা দোষের। আরে বাবা, এটা দোষের, কিন্তু ওই সমস্ত লোকের বেলায় দোষের নয়, কখনোই দোষের নয়। যারা পঙ্গু, শারীরিকভাবে অক্ষম, তাদের কাছে তারা তো না জানালে তাদের তো আমরা দিব না। তো অতএব তারা যে জানাতে পারবে, সোয়াল করতে পারবে, ধন্যবাদ তাদেরকে দিতে হবে। তাদের আমরা হেই দেই করতে পারবো না, তাদেরকে তিরস্কারও করতে পারবো না, তাদের সাহায্য ক্ষমতা অনুপাতে দিতে হবে। অন্যথায় আমি এবং আমরা যারা তৌফিক আছে কিন্তু দিলাম না, আমরাই বিপদে পড়ব জগতে এবং পরকালে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক নসিব করুন। আমরা এটা শুনলাম যে ভিক্ষা করা, যাচনা করাটা অনুৎসাহিত, কিন্তু কাদের জন্য এটা অপছন্দনীয়? যারা দৈহিকভাবে সক্ষম তাদের জন্য, তাদেরকে কাজ করে খেতে হবে। বিষয়টা কিন্তু খুব স্পষ্ট হতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।